হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। খুবই মজার একটি ফল আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। দেখে বলুন তো আপনাদের এরিয়াতে এটিকে কি ফল বলে? আমরা পানিফল নামেই চিনে থাকি। মজার এই ফলটি আমি প্রথমবার ট্রাই করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই ফলটি ভ্যান গাড়িতে অ্যাভেলেবেল দেখে থাকি, কিন্তু কখনোই ট্রাই করিনি। তবে আজকে ট্রাই করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। মাত্র আশি টাকা এই ফলের কেজি, তাই আমি মাত্র বিশ টাকার এই ফলটা নিয়েছি। প্রথমত চেষ্টা করেছি যে এই ফলটার টেস্টটা জানার জন্য, তারপরে পরবর্তীতে বেশি করে কিনে খেতে পারবো। যদি টেস্ট খারাপ থাকে তখন বেশি করে কিনে দেখা যাচ্ছে লস হবে। তাই মাত্র বিশ টাকার অর্থাৎ এক পোয়া কিনেছি। এক পোয়াতে অনেকগুলো ধরেছে, দেখতেই পাচ্ছেন। আমি রিকশায় বসেই দুটো হাতের নখ দিয়ে ছিলে এর টেস্টটা দেখেছি, বেশ ভালো লেগেছে। এর টেস্টটা অনেকটা ডাবের শ্বাস এবং ডাব নারিকেলের ভিতরে যে নারিকেলটা থাকে সেটির মতো। স্মেলটা কিন্তু দারুণ, যতই খাবেন ততই খেতে ইচ্ছে করবে। আমার কাছে মনে হচ্ছিল যে একসাথে এক কেজি বসে যদি খেয়ে ফেলি তারপরেও মন ভরবে না, এতটাই টেস্টি। পানি ফলের মতো এরকম অহরহ বিভিন্ন ধরনের ফল আমরা ভ্যান গাড়িতে দেখতে পাই, কিন্তু ট্রাই করি না অলসতার কারণে। এভাবে মজার মজার ফলগুলো আমাদের উচিত এর টেস্টটা ট্রাই করা। তো এখনও পর্যন্ত যারা এই পানি ফলটা খাননি ডেফিনেটলি ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে। যেহেতু দামেও সাশ্রয়, খেতেও ভালো, অবশ্যই এই ফলটা ট্রাই করতে পারেন। তো আমার এই আজকের পানি ফলটা খাওয়ার স্টাইলটা আপনাদের কাছে কেমন লেগেছে ডেফিনেটলি মিষ্টি একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর বিশেষ করে ইন্টারেস্টিং একটি ব্যাপার হচ্ছে এই পানি ফলটা কিভাবে চাষ হয়, কিভাবে উঠানো হয় আমি একটি ভিডিওতে দেখেছিলাম, তাই আমার এই ফলটা খাওয়ার জন্য আরও বেশি আগ্রহ হয়, তাই এই ফলটা আমি কিনে দেখেছি, বেশ ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম বেশি বেশি কিনবো এবং খাবো। তো আর কার কার কাছে এই পানি ফলটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে। আমি প্রথমবার খেয়ে এ ফলটার প্রেমে পড়ে গেলাম, এখন ইচ্ছে হচ্ছে যে সব সময় খাবো। যেহেতু এই ফলটা অনেক বেশি চোখে পড়ে ভ্যান গাড়ির মধ্যে, কখনোই ট্রাই করিনি সময়ের অভাবে এবং অলসতার কারণে দেখা যাচ্ছে ট্রাই করা হয়নি। হঠাৎ করে ইচ্ছা হলো এই ফলটা কেনার জন্য, কিনেই তো দেখতে পেলাম এবং বুঝতে পারলাম যে আসলে ফলটা দারুণ মজার, না খেলে তো বিশ্বাসই হবে না। তবে আমি কখনো কিনিনি, আমার বাসায় আমার ছোটো ভাইয়েরা অনেকবারই কিনে তারা খেয়েছে, বাট আমি নিজে খাইনি, তাই আমি এ ফলটার টেস্টটাও জানিনি। তো আপনাদের আর কার কার এই ফলটা বেশি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি এতটুকু আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। এভাবে নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেতে নতুনরা আমার পেজটিতে ছোট্ট একটি লাইক দিয়ে রাখবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।